হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদেরকে কিছু ভাটার ভিডিও দেখাতে চললাম। কিভাবে ইট বইতে হয়, কিভাবে ইট সাজাতে হয়, কিভাবে ইট পোড়াতে হয়, কিভাবে ইট বার করতে হয়। দেখতেই পাচ্ছেন ইটগুলোকে কিভাবে বয়ে নিয়ে আসছে, কিভাবে সাজানো হচ্ছে। এই ইটটাকে পোড়ানো হবে, পোড়ানো হবার পরে এই ইটটাকে বার করা হবে। এখানে আগুন আছে, আগুন চলছে। যে ইটগুলোকে সাজানো হচ্ছে সেই ইটগুলোকে পোড়ানো হচ্ছে এখানে, আর এখানে ইটগুলোকে বার করা হবে। দেখতেই পাচ্ছেন সবাই রাবিশ টানছে, রাবিশটা পরিষ্কার করে সবাই কাজে উঠবে, উঠে ওই ইটগুলোকে বার করা হবে। কিভাবে ইট তৈরি করা হয় সেটাও আপনাদেরকে দেখানো হবে পরবর্তী ভিডিওতে। চারিদিকে দেখুন ইট আর ইট, যত দেখবে তত ভালো লাগবে। কুয়াশার মাঝে দেখতেই পাচ্ছেন এত ঠান্ডার মধ্যেও মানুষজন কাজ করছে। গরিব মানুষ কি করবে, কর্ম তো করে খেতে হবে না। চারিদিকটাকে ভালো করে খেয়াল করবেন, সবাই কাজ করছে কিন্তু দেখতেই পাচ্ছেন চারিদিকে ইট, কাঁচা ইট আছে, নতুন পাকা ইট বার হচ্ছে। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন।